Trinomul Congress এর বা রাজ্য সরকারের এই মামলায় কোনো ভূমিকাই নেই। তারা এই মামলা করেও নি, তারা এই মামলার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেনি, তারা এই মামলা লড়েও নি। বরং একটি এফিডেভিট দিয়ে তাদেরকে বলতে বলা হয়েছিল যে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে অভিযোগগুলো করেছে এ তথ্য জমা দিতে বলা হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সেই এফিডেভিটটা পর্যন্ত জমা দেয়। আমাদের পক্ষ থেকে যেটা দাবি ছিল যে যদি রাজ্য সরকার কোনো স্কিম পরিচালনা করতে ব্যর্থ হয়, রাজ্য সরকারের অপদার্থতার জন্য তো সাধারণ গ্রাম বাংলার গরিব মানুষ দায়ী হতে পারে না, তারা অপরাধী হতে পারে না, সুতরাং তারা কাজের সুযোগ পাবে না। তামিলনাড়ুর সরকার এবং কেরালার সরকার কিন্তু তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে অর্ডার বের করে নিয়ে এসেছিল, যার জন্য সেখানে কেন্দ্র সরকার আবার টাকা দিতে বাধ্য হয়েছে। আমাদের রাজ্যে তৃণমূল এ নিয়ে বাজার গরম করেছে, কিন্তু তৃণমূল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোনো মামলা করেনি, সুপ্রিম কোর্টে যায়নি। কেন্দ্রীয় সরকার অন্যায় করছে এটা প্রমাণ করার জন্য সুপ্রিম কোর্টে তৃণমূল ব্যানার্জিকে মমতা মুখ্যমন্ত্রী করে যাবে, অভিষেক ব্যানার্জি কার মুখ্যমন্ত্রী হবে?
অভিষেক।
কোনো শিল্প থাকবে না, কোনো শিক্ষা থাকবে না। এখনই সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়েছে, তখন নিশ্চয়ই ওটা সাড়ে আটত্রিশ হাজার হয়ে যাবে। একুশ হাজার মদের দোকান এখনই হয়ে গেছে, তখন ওটা এক লক্ষ একুশ হাজার হয়ে যাবে।
জানাই স্যার, নজরে বাংলা অফিসিয়ালে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, নমস্কার।
স্যার, ইতিমধ্যেই সমাজ মাধ্যমে যেটা দেখা যাচ্ছে, রাজ্যে যে একশো দিনের কাজের যে বহাল রাখার দাবি, সেটি নাকি তৃণমূলের তরফে করা হয়েছে, কিন্তু ক্ষেত মজুর এবং সাধারণ জনগণের হকের দাবিতে তো সবার আগে বামেদের দেখা যায়। এই তথ্যকে কীভাবে দেখছেন?
এই যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বা আগে হাইকোর্ট রায় দিয়েছিল, যেটাকে সুপ্রিম কোর্ট বহালে রেখেছে, এই মামলাটা করেছিল হচ্ছে পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি, বামেদের পরিচালিত ক্ষেতমজুরদের সংগঠন। পরবর্তীতে কৃষক সভা তার অংশীদার হয়, যুক্ত হয়। হাইকোর্ট আগেই রায় দিয়েছিল যে পয়লা আগস্ট থেকে এটা কার্যকর করতে হবে। তখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। Trinomul Congress এর বা রাজ্য সরকারের এই মামলায় কোনো ভূমিকাই নেই। তারা এই মামলা করেও নি, তারা এই মামলার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেনি, তারা এই মামলা লড়েও নি। বরং একটি এফিডেভিট দিয়ে তাদেরকে বলতে বলা হয়েছিল যে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে অভিযোগগুলো করেছে, দুর্নীতি সংক্রান্ত, একশো দিনের কাজের টাকা খোয়া যাওয়া সংক্রান্ত, যে অ্যাকাউন্টে টাকা যাওয়ার কথা সেই অ্যাকাউন্টে টাকা না গিয়ে অন্য অ্যাকাউন্টে টাকা যাওয়া সংক্রান্ত, এ সম্পর্কে তাদেরকে একটি এফিডেভিট দিয়ে তথ্য জমা দিতে বলা হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সেই এফিডেভিটটা পর্যন্ত জমা দেয়নি। সুতরাং সুপ্রিম কোর্ট যেটা করতে বলেছিল সেটাও তারা করেনি। একই সঙ্গে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকেও বলেছিল যে এফিডেভিট জমা দিয়ে কেন পশ্চিমবাংলায় তারা কাজ বন্ধ রেখেছে সে সম্পর্কে তাদের কাছে কি তথ্য আছে সেইগুলো জমা দেওয়ার জন্য। কেন্দ্রীয় সরকার কিন্তু তার গ্রামোন্নয়ন মন্ত্রক তারা কিন্তু এফিডেভিট জমা দিয়ে এই তথ্যগুলো জমা দেয় এবং তাতে এই রাজ্য সরকার কোথায় কত টাকার হিসেব দিতে পারেনি, কত টাকা কোন সময় বরাদ্দ হয়েছে, রাজ্য সরকার তার ভিতর কত টাকার কাজ করিয়েছে, কত টাকার কাজ করায়নি, এই সংক্রান্ত যে তথ্যগুলো জানতে চেয়েছিল কোর্ট, সেগুলো সুপ্রিম কোর্টে দেওয়া কেন্দ্রীয় সরকারের এফিডেভিটে ছিল। কিন্তু আমাদের পক্ষ থেকে যেটা দাবি ছিল যে যদি রাজ্য সরকার কোনো স্কিম পরিচালনা করতে ব্যর্থ হয়, রাজ্য সরকারের অপদার্থতার জন্য টাকা যারা খোয়া গেছে, যে টাকা অপব্যয় হয়েছে, তার জন্য তো সাধারণ গ্রাম বাংলার গরিব মানুষ দায়ী হতে পারে না, তারা অপরাধী হতে পারে না। সুতরাং তারা কাজের সুযোগ পাবে না কেন? সুপ্রিম কোর্ট বা কেন্দ্রীয় সরকার যে কোনো প্রথা তৈরি করুক তাদের হাতে টাকা যাওয়ার জন্য, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই মানুষ যাতে কাজের সুযোগ পান। এই প্রসঙ্গে মনে রাখা দরকার যে একশো দিনের কাজের প্রকল্পটা চালু হয়েছিল প্রথম ইউপিএ সরকারের আমলে, যে সরকারের কমন মিনিমাম প্রোগ্রাম তা নির্ধারণ করার ক্ষেত্রে বামপন্থীদের একটা অত্যন্ত গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল এবং বামপন্থীদেরই প্রস্তাব ছিল যে গ্রামাঞ্চলে একশো দিনের কাজ চালু করতে হবে, পরবর্তীতে পর্যায়ক্রমে এটা শহরাঞ্চলেও নিয়ে আসতে হবে। প্রথমে গ্রামাঞ্চলে মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল যোজনা হিসাবে এই কাজ চালু হয় এবং সেই কাজই কন্টিনিউ করেছে বছরের পর বছর। আরও দুটো তথ্য বলে রাখি রাজ্য সরকারের অপদার্থতা প্রমাণ করার জন্য। কেন্দ্র সরকার কিন্তু খালি পশ্চিমবাংলায় টাকা বরাদ্দ বন্ধ করেছে এটা ঠিক না, একই সঙ্গে কেন্দ্র সরকার টাকা বরাদ্দ বন্ধ করেছিল তামিলনাড়ুতে, টাকা বরাদ্দ বন্ধ করেছিল কেরালায়।
তামিলনাড়ুর সরকার এবং কেরালার সরকার কিন্তু তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে অর্ডার বের করে নিয়ে এসেছিল, যার জন্য সেখানে কেন্দ্র সরকার আবার টাকা দিতে বাধ্য হয়েছে। আমাদের রাজ্যে তৃণমূল এ নিয়ে বাজার গরম করেছে, কিন্তু তৃণমূল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোনো মামলা করেনি, সুপ্রিম কোর্টে যায়নি। কেন্দ্রীয় সরকার অন্যায় করছে এটা প্রমাণ করার জন্য সুপ্রিম কোর্টে তৃণমূল যায়নি। যায়নি তার কারণ তৃণমূলের সরকার ভালো মতোই জানত যে সুপ্রিম কোর্টের কাছে গেলে তাদের যে দুর্নীতি, এই দুর্নীতি ধরা পড়ে যাবে, সুতরাং তারা এটার থেকে নিজেদেরকে বাইরে রেখেছিল। সুতরাং এই মামলা গ্রামের মানুষের এই অধিকার অর্জনের সম্পূর্ণ কৃতিত্ব আইনজীবী হিসেবে Bikash Ranjan Bhattacharya এর, তার সহায়ক হিসাবে শামীম আহমেদের, অন্যান্য তার যা যারা সহায়ক আছেন তাদের, এবং এই মামলার লড়াই করেছে হচ্ছে পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি, পরে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভা।
স্যার, আরও একটি তথ্য আপনার কাছে জানতে চাইবো। কিছুদিন আগে সমাজ মাধ্যমে রাজ্যের শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন যে মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি জ্যোতিবাবুর যে মুখ্যমন্ত্রীর পিরিয়ড বা সময়কাল সেটিকে নাকি রেকর্ডটাকে নাকি ভেঙে দেবেন। কেমনভাবে দেখছেন এই বিষয়টি?
দেখুন, জ্যোতি বসু একটানা বাইশ বছর তেইশ বছর মুখ্যমন্ত্রী থাকবেন বলে তো জন্মাননি। কমিউনিস্টরা কেউই মুখ্যমন্ত্রী থাকার জন্য, হওয়ার জন্য জন্মায় না। ঘটনাচক্রে পশ্চিমবাংলার মানুষ উনিশশো সাতাত্তর থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত জ্যোতি বসুকে মুখ্যমন্ত্রী রেখেছিলেন। তারপর শারীরিক অসুস্থতার কারণে তিনি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হন। এখন অন্য কেউ জ্যোতি বসুর এই রেকর্ড ভাঙতে পারবে না, তেইশ বছরের বেশি এ দাবি আমরা কেন করব? ভাঙতেই পারে। এই যে বিহারের নির্বাচনে তেজস্বী যাদব যদি মুখ্যমন্ত্রী হন, তেজস্বী যাদবের খুবই অল্প বয়স, আমার ধারণা পঁয়তাল্লিশের কাছাকাছি। তাহলে একটা মানুষ যদি আশি বছর বাঁচবে বলে আমরা ধরে দিই, তাহলে তেজস্বী যাদব আরও পঁয়ত্রিশ বছর বাঁচবেন। সুতরাং তিনি যদি মুখ্যমন্ত্রী হন এবং ভালো শাসন করেন, মানুষ যদি তাকে বারবার নির্বাচিত করে, তিনি জ্যোতি বসুর রেকর্ড ভেঙে দিতে পারেন। এই মুহূর্তে যিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, তিনিও বয়সে অনেক কম, জ্যোতি বসু আরও একটু বেশি বয়সে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সুতরাং জ্যোতি বসুর মুখ্যমন্ত্রিত্বের রেকর্ড ভাঙা যাবে না, এ দাবি আমরা কোনোদিন করি না। কিন্তু কুণালবাবু রাজনৈতিক জ্যোতিষীর মতো বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দেবেন। আমি এরকম কোনো রাজনৈতিক জ্যোতিষী করতে পারবো না, ভাঙতেও পারেন। যদি মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ আশীর্বাদ করেন, মমতা ব্যানার্জি যদি আবার মুখ্যমন্ত্রী হন, আবার মুখ্যমন্ত্রী হন, আবার মুখ্যমন্ত্রী হন, ভাঙবেন।
পৃথিবীর ভিতর সবচাইতে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড করবেন, কি এলো গেল তাতে? প্রশ্নটা সেখানে না। কুণালবাবু এই বক্তব্যটা শেষে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থেকে তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব ছেড়ে যাবেন। জ্যোতিষীর শেষ বাক্যটা ছিল এইটা। এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশের পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি শিল্প নেই, দু হাজার এগারোর পর একটাও নতুন শিল্প তৈরি হয়নি। পঁচিশের পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি সাড়ে আট হাজারের বেশি স্কুল বন্ধ হয়েছে, একুশ হাজার নতুন মদের দোকান হয়েছে। পঁচিশের পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি রাজ্যের সবচাইতে বড় সরকারি হাসপাতাল পিজি, তার সেমি বেসরকারিকরণ হয়ে গেছে। আর গ্রামীণ হাসপাতাল, মহকুমা হাসপাতাল যেগুলো বাম সরকার চালু করেছিল তার অর্ধেক কার্যত উঠে গেছে। গ্রামীণ হাসপাতালের বেশিরভাগটা সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে। মহকুমা হাসপাতালে ডাক্তার নেই, নার্স নেই, ইত্যাদি ইত্যাদি। আমার ভয় হচ্ছে এইটা যে এইটা আমরা দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি, এবার যদি দু হাজার পঁয়ত্রিশ অবধি মমতা ব্যানার্জি থাকেন তাহলে তখন আমরা কি দেখব? তখন যে অভিষেক ব্যানার্জিকে মমতা মুখ্যমন্ত্রী করে যাবে, অভিষেক ব্যানার্জি কার মুখ্যমন্ত্রী হবে? কোনো শিল্প থাকবে না, কোনো শিক্ষা থাকবে না। এখনই সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়েছে, তখন নিশ্চয়ই ওটা সাড়ে আটত্রিশ হাজার হয়ে যাবে। একুশ হাজার মদের দোকান এখনই হয়ে গেছে, তখন ওটা এক লক্ষ একুশ হাজার হয়ে যাবে। শিল্প নেই। কৃষিতে ধান উৎপাদনে পশ্চিমবাংলাকে প্রথম করেছিলেন জ্যোতি বোস, এখন ধান উৎপাদনে পশ্চিমবাংলা তৃতীয়, এক তেলেঙ্গানা, দুই উত্তরপ্রদেশ, তিন পশ্চিমবাংলা। তখন পিছিয়ে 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 এটা হয়তো তেরো হবে। তাহলে কৃষি নেই, শিল্প নেই, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, অভিষেক ব্যানার্জি কিসের মুখ্যমন্ত্রী হবেন? আমি এইটা ভেবে উদ্বিগ্ন, কুণালবাবুর জ্যোতিষী বাক্য যদি সত্য হয় তাহলে অভিষেক ব্যানার্জি কিসের মুখ্যমন্ত্রী হবেন? এটা নিয়ে আমার কোনো উদ্বেগ নেই। জ্যোতি বসুর রেকর্ড ভাঙবে কি ভাঙবে না। জ্যোতি বসু না ভাঙবার জন্য কোনো রেকর্ড তৈরি করার জন্য জন্মাননি, কমিউনিস্টরা কেউ তার জন্য জন্মায় না। জ্যোতি বসু ছিলেন মানুষের আশীর্বাদে তেইশ বছর, শরীর খারাপ না থাকলে আর ওটা হয়তো পঁচিশ বছর সম্পূর্ণ করতেন, হয়তো পরের নির্বাচন পর্যন্ত চালাতেন। শারীরিক অসুস্থতা হয়েছে, পারেননি, দায়িত্ব ছেড়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি সে পথে হাঁটবেন না, এটুকু বলতে পারি।